NCP এবং BNP র মধ্যে একটি নির্বাচনী জোট হবার সম্ভাবনা নিয়ে কথাবার্তা চলছে। Bangladesh এর জোটের রাজনীতি নতুন কিছু নয় এবং NCP এবং BNP র ভেতরে যে এটা নিয়ে আলোচনা হচ্ছে বা হয়েছে এটা বেশ পরিষ্কার। NCP র ভিতরে অবশ্য এটা নিয়ে মতভেদ আছে, তারা BNP র সাথে যাবে কিনা। আবার BNP র ভিতরেও চিন্তাভাবনা আছে যে তারা NCP র সাথে জোট বাঁধবে কিনা। NCP র কথা বলি যে তো ওনাদের একটা অংশ চান যে জামাতের সাথে জোট বাঁধার জন্য, আরেকটি অংশ চান স্বতন্ত্র মানে নিজেরাই নির্বাচন করবার জন্য। এবং তবে মেইন যে অংশটি, যারা সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল যে অংশটি, ওনারা চাচ্ছেন BNP র সাথে যোগ দেওয়ার জন্য, মানে জোটে যোগ দেওয়ার জন্য। অবশ্য এখন পর্যন্ত তাদের নিবন্ধন এবং প্রতীক নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। ওনারা বলছেন ওনারা শাপলা প্রতীক না পেলে নির্বাচনে যাবেন না। শেষ পর্যন্ত হয়তো তারা নিবন্ধন বা যে প্রতীকই পান ওনারা নির্বাচনে যাবেন এবং তাদের প্রতীক নিয়েই নির্বাচন করতে হবে। এবার তো জোট বাঁধলেও আপনি ধানের শীষ বা দাঁড়িপাল্লা নিয়ে তো তারা করতে পারবেন না বা কোনো দলই পারবেন না। তো এখানে BNP কেন যেতে পারে NCP যোগ দেওয়ার জন্য, NCP তাদের সাথে জোট বাঁধুক এরকম? BNP র হিসাবটা হচ্ছে যে, আমার মতামত, ব্যক্তিগত মতামত, মানে এডুকেটেড গেস বলতে পারেন যে এটা NCP র শীর্ষস্থানীয় সব নেতাই দুই হাজার চব্বিশের জুলাই গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, অ্যাকচুয়ালি I should say গণ অভ্যুত্থানে নেতৃত্বদানকারী ছিলেন, তারা নেতৃত্ব দিয়েছেন এবং তাদের ডাকেই মানুষ নেমে এসেছিল, এগুলো অস্বীকার করার কোনো কারণ নাই। তাদের সাথে BNP বা ছাত্রদল, শিবির এনারা থাকলেও মূল যে আহ্বানগুলো তারা বৈষম্য বিরোধী ছাত্র তদানীন্তন, এবং তাদের ভিতরে অনেকেই এখন NCP তে আছেন, তাদের অবদান অনস্বীকার্য। তো এরকম একটি দলের দলকে কিছু আসন ছেড়ে দিলে BNP র ইমেজ ইমপ্রুভমেন্ট হবে এবং তারা যে গণ অভ্যুত্থানের পক্ষের একটি শক্তি, এটা জনমানসে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হবে। এরকমটি তারা এরকমটি তারা ভাবতে পারেন বা এই ভাবনা থেকেই হয়তো তারা NCP কে অ্যাকোমোডেট করার একটা প্রয়াস করছেন। আবার NCP ও এতদিনে বুঝে গেছে যে দুই একটি ক্ষেত্র, মানে হতে পারে দু একটি জায়গায় তাদের তারা জেতার সম্ভাবনা হয়তো আছে, কিন্তু মূলত এই একটি বা দুটি, সেই সম্ভাবনা খুব কম আসন ছাড়া তারা যে ভবিষ্যৎ যে ত্রয়োদশ পার্লামেন্ট হতে যাচ্ছে সেখানে তাদের কোনো জায়গা হবে না, এটা ওনারা অবশ্যই বুঝে নিয়েছেন। কিন্তু তাদের এক এক কিছু জায়গা থাকা দরকার। হ্যাঁ, তো এটা BNP র ইয়েতে থাকলেই, BNP র সাথে জোট বাঁধলেই এই সম্ভাবনাটা বেড়ে যায়। তো এখন দেখার বিষয় হচ্ছে ওনারা কয়টা আসন চান বা BNP কয়টি আসন ছাড়তে রাজি থাকেন। ওনারা অবশ্যই চাইবেন তাদের মূল যে নেতারা আছেন এবং পরে যে উপদেষ্টা পরিষদে যারা আছেন তাদের যে দুজন আছেন আর কি, তাদেরকে অ্যাকোমোডেট করা যায় কিনা। BNP র অবশ্য অনেক ভাবনার বিষয় আছে। BNP র তো কিছু কিছু জায়গায় এমনকি পনেরোটি পনেরো জন তাদের মানে পোটেনশিয়াল প্রার্থী রয়েছেন, পনেরো জন চিন্তা করেন। আবার এমন কোনো আসন নাই Bangladesh এ যে তিনশো আসন তিনশোটি আসনের মধ্যে যেখানে অন্তত তিনজন চাচ্ছেন BNP র প্রার্থী হিসেবে এই আগামী ফেব্রুয়ারি নির্বাচনে অংশ নিতে। তো এটা এটা তো তারা তাদের মানে মানে প্রবলেম অফ প্লেন্টি, তারা মানে প্রচুর ফলনের মানে প্রচুর সম্পদের মাঝে তাদের মানে এটা তাদের জন্য একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ওদিকে আবার তাদের তাদের যে সমমনা যে দল ছিল, যারা একই সঙ্গে আন্দোলন করেছিলেন বিভিন্ন সময় BNP র সাথে, ওনাদের ওনাদের ওনারা আবার কিছু আসন চাচ্ছেন। যেহেতু যেহেতু আবার তারেক রহমান যিনি ভারপ্রাপ্ত সভাপতি এই দলটির BNP র, তো উনি আবার বলেছেন জাতীয় সরকারের কথা, তাদের যে সমঝোতা মানে তাদের যে যুগপৎ আন্দোলনে যারা ছিলেন যেসব দলগুলি সেগুলোর থেকে চাচ্ছেন। তো তাদের সেই দলগুলো মিলে দুইশো সতেরোটি আসনে তাদের মানে মনোনয়ন চেয়েছেন। তো এটা তো মানে আসলে দুইশো সতেরোটি আসন তো আর BNP ছাড়লে BNP থাকে কয়টা, তিরাশিটা আসন, তো সেটা তো আর হচ্ছে না। তবে এইসব দলগুলোতে বেশ হেভিওয়েট কিছু প্রার্থী রয়েছে। তবে এদের ভিতরে হয়তো কর্নেল অলি আহাদ অলি কর্নেল অলি আর কি, যিনি আগে BNP নেতা ছিলেন, লিবারেল ডেমোক্রেটিক ফ্রন্ট, উনি ছাড়া কার সম্ভাবনা আছে বলে মনে হচ্ছে না আপাত দৃষ্টিতে। অন্যদিকে মান্না সাহেবের যে গণজাগরণ মঞ্চ, মানে গণতান্ত্রিক মঞ্চ, সরি গণজাগরণ কথাটা চলে আসে মুখে, তো যে গণতান্ত্রিক মঞ্চ ওনারাই একশো আটত্রিশটা যাচ্ছে। তো ওনাদের কিছু কিছু নেতাকে সবাই চেনেন Bangladesh এ, তো হয়তো মাহমুদুর রহমান মান্না সাহেব তো চেনেননি, কিন্তু উনি ভোটে জেতার সম্ভাবনা তো নাই।
তা আমি যা শুনছি যে ঢাকার থেকেই হয়তো তাকে একটা পদ দিতে পারে। তো এমন কথা শোনা যাচ্ছে যে BNP চল্লিশটার মতো আসন তাদের সাথে যারা যুগপৎ আন্দোলনে যেসব দলগুলো ছিল তাদেরকে ছেড়ে দিতে পারে। কেন তারা এটা করতে পারেন? কারণ একটাই বড় কারণ হচ্ছে একটা কৃতজ্ঞতা বোধের জায়গা থেকে হয়তো করতে পারে, কিন্তু চল্লিশটা কমও হতে পারে, কারণ BNP অবশ্যই চাবে। আবার আমি এখানে NCP র কথাটা বাদ দিয়েই বলছি যে সব মিলাই হয়তো চল্লিশটা তিরিশটা এরকম দিতে পারেন, কিন্তু যেসব জায়গায় জেতার সম্ভাবনা আছে সেসব জায়গায় তো তারা প্রার্থী দেবেন। এবং BNP র ভিতরে একটা বিদ্রোহী প্রার্থী হতেই পারে, কারণ তারা এখন পর্যন্ত মানে যেসব জায়গায় তারা নমিনেশন পাবেন না বা দেবেন সেখানে বিদ্রোহ দেখা দিতে পারে। কারণ আমরা গত চোদ্দ মাসে এই গণ অভ্যুত্থানের পরে BNP র একাত্তর জন লোক, মানে যে ফিগারটি আমরা পেয়েছি, একাত্তর জন নেতাকর্মী নিজেদের ভিতরে অন্তর্দ্বন্দ্বে অন্তর্কলহে নিহত হয়েছেন। তো নির্বাচন যখন নমিনেশনে কেউ পাবে না তখনও তো একটা ভায়োলেন্স হতে পারে, নির্বাচন উত্তর ভায়োলেন্স হতে পারে, নির্বাচন চলাকালীন ভায়োলেন্স হতে পারে, নির্বাচন পূর্ববর্তীও ভায়োলেন্স হতে পারে। তো অনেক কিছু বিবেচনায় নিতে হবে BNP কে। সবকিছু ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারিতে Election হলে BNP কে ঠেকাতে পারে বা BNP কে ক্ষমতায় না আসার সম্ভাবনা আমি দেখি না। তারা যেরকম মেজরিটি অনেকে বলছেন যে আড়াইশো ইত্যাদি, ওরকম হয়তো হবে না, কিন্তু BNP মানে সরকার গঠন করতে চলেছে উইথ মেবি তারেক রহমানের the help. কিন্তু আগেই যদি এরকম হয় যে এই এই সব আসনের অনেক জায়গায় কিন্তু BNP হেরে যেতে পারে। আবার ওইদিকে জামাত দিন দিন তাদের শক্তি বৃদ্ধি হচ্ছে, তারা যদি একটা ইসলামিক দল বা রাইটিস্ট একটা অ্যালায়েন্স করেন তখন BNP র জন্য কাজটা কঠিন থেকে কঠিনতর হয়ে যাবে। এবং BNP র এই NCP র ব্যাপারে একটা আলো একটি কারণ হচ্ছে যে BNP র দলটি জন্ম থেকে একটা মানে বাহ্যিকভাবে অন্তত ভারত বিরোধিতা এবং তারা আওয়ামী বিরোধিতা ছিল, কিন্তু ইদানিং কিছু মানুষের কথাবার্তায়, ওনাদের কিছু নেতা নেত্রীর কথাবার্তায় Awami League এরই কণ্ঠ শোনা যাচ্ছে। তো এটাকেও নালিফাই করার জন্য তার হয়তো NCP কে দরকার হতে পারে। এবার NCP র তো অবশ্যই তারা BNP ছাড়া বা বা জামাত ছাড়া বা তারা একক শক্তিতে সংসদে কিছু আসন পাবেন এমনটির সম্ভাবনা নেই বললেই চলে। তবে এগুলো আসলে প্রেডিক্ট করা মুশকিল। এগুলি এখন পর্যন্ত প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বলছি যে মূলত এখনো অনেকদিন বাকি আছে। যেমনটি খাজা মাইনুদ্দিন চিশতি একবার বলেছিলেন যে দিল্লি হানুজ দূর আস্ত, দিল্লি এখনো বহু দূরে, অনেক কিছুই হয়ে যেতে পারে। নির্বাচন নিয়ে আশঙ্কা সেটা তো আছেই, প্লাস যে কি পারমুটেশন কম্বিনেশনের ভিতরে BNP বা অন্য দলগুলো তাদের প্রার্থী ঠিক করবেন এবং জোটগুলি কি কি রূপরেখায় দাঁড়াবে, কি কীরকম হবে, সেগুলো এই মুহূর্তেই বলা যাচ্ছে না। কিন্তু এখন পর্যন্ত প্রাপ্ত তথ্যের ভিত্তিতে যা কথাগুলো আজকে বললাম।